ঘড়িতে বাজে একটা তেইশ কিংবা একটা চব্বিশ, নামাজের আর বাকি ছয় সাত মিনিট। ছক্কা হাঁকাতে গিয়ে ক্যাচ আউট হলেন mahmudullah riyad। শুরুতে মন খারাপ করে ফিরছিলেন প্যাভিলিয়নের দিকে, পরক্ষণেই হয়তো মনে পড়ল জামাতে নামাজ আদায়ের এখনও সময় রয়েছে, তাই তো সাজঘরের দিকে দিলেন ভো দৌড়। শুক্রবার পবিত্র জুম্মাবার, সুযোগ থাকলে তা কি করে মিস দেন রিয়াদ। তাই তো আউটের মন খারাপের মধ্যে পরম করুণাময়ের ইবাদতে বিন্দুমাত্র ছাড় দেননি মাহমুদুল্লাহ। সাজঘরে ফিরে অজু করে আবারও দৌড় দেন মসজিদের দিকে। ততক্ষণে জামাত শুরু হয়ে গেলেও জামাতের সাথে নামাজ আদায়টা মিস হয়নি মাহমুদুল্লাহ রিয়াদের। ভিন্ন ভিন্ন সময়ে অনেক ক্রিকেটারকেই দেখা গিয়েছে নামাজ আদায়ে খামখেয়ালি না করতে। মাহমুদুল্লাহ মুশফিক থেকে শুরু করে প্রায় সব ক্রিকেটাররাই যে আল্লাহর ইবাদতে বেশ সিরিয়াস।
ওই আবার আসতেছে।
মাহমুদুল্লাহর আউটের পর নামাজের জন্য ছোটা যে তারই আরেকটি দৃষ্টান্ত।
আসতেছে।
একুশ আর দশ একত্রিশ হয়ে গেছে। কিনে উঠতে লাগছে।
রিয়াদ না।